বিজেপি সর্বভারতীয়ভাবে সর্বত্র মেম্বারশিপ করা হচ্ছে। সেই মেম্বারশিপ কর্মসূচি করা হলো আজ সকালে বেলঘরিয়া ফিডার রোডে। বেলঘরিয়া ব্যবসায়ীদের কাছে আহ্বান করা হলো, লিফলেট ফিল করা হলো বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য এবং পথ চলতি মানুষকেও সদস্যপদ করা হয় মোবাইলে ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে। এবং বেলঘরিয়া বাজারে প্রত্যেক দিনের মতন আজ বসেছিলেন কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং তৃণমূল নেতা প্রদীপ পালিত। তার কাছে যান বেলঘরিয়া বিজেপি নেতা আইনজীবী সুদীপ্ত রায় এবং তার সাথে ছিলেন সাংসদ রাজ্য বিজেপির নেতা শমীক ভট্টাচার্য। দুজনে প্রাক্তন বিধায়ক এবং তৃণমূল নেতা প্রদীপ পালিতের কাছে আহ্বান করেন বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য, কিন্তু উনি কোনো কথা বলেননি। তাহলে প্রশ্ন ওঠে, মৌনতাই সম্মতির লক্ষণ কি? কিন্তু ভবিষ্যতে কথা বলবে। এবং শমীক ভট্টাচার্য বলেন, মেম্বারশিপের মধ্যে দিয়ে দলের কর্মী সমর্থক বাড়ছে এবং আগামী 26-এর আগে এই সরকার আর থাকবে না। এখন দেখার এবং তাকিয়ে থাকার ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে।
তোমার কটা মেম্বার হয়েছে এখন অব্দি?
দিদি, আপনার কটা হয়েছে টোটাল মেম্বার?
অমিত মাঝি।
নিচে আছে, নিচে আছে।
ইয়ে মিন্টুদা, বলো তোমার নাম্বারটা।
861।
861।
779।
779।
3743।
সপ্তর্ষিকে ফোন করলাম, এসো।
আপনারা মিস কল করলেই হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
দেখি ইয়ে মেট্রো মিউজিক।
প্রাথমিক সদস্যতাকরণ চলছে। তো এটা দলের আমাদের একটা সদস্য অভিযান। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের সাপোর্ট বেসকে আমাদের অর্গানাইজেশন বেসে ট্রান্সফার করা। সেই উদ্দেশ্যে আমরা সমস্ত মানুষের কাছে যাচ্ছি। পশ্চিমবঙ্গ একটু দেরিতে শুরু হয়েছে, মহারাষ্ট্র দেরিতে শুরু করেছে, বাদবাকি এখনও পর্যন্ত প্রায় 13 কোটি মেম্বার সারা ভারতবর্ষ জুড়ে হয়ে গেছে। সর্ববৃহৎ রাজনৈতিক দল পৃথিবীর, তারই অঙ্গ হিসেবে পশ্চিমবঙ্গে মেম্বারশিপ।
এই মেম্বারশিপের মধ্যে দিয়ে পশ্চিমবাংলায় বা আমাদের রাজ্যে কতটা সংগঠনের অগ্রগতি ঘটবে বলে আশা করছেন?
সংগঠন অগ্রগতি তো হচ্ছেই। মেম্বারশিপ যে পরিমাণে বাড়ছে, মানুষ যেভাবে এগিয়ে এসে আমাদের কাছে আসছেন, তাতে আমাদের মনে হচ্ছে আমাদের মেম্বারশিপটা সর্বব্যাপী এবং সর্বস্পর্শী হচ্ছে।
আগামী 26-এর কি এর ফলাফল পাওয়া যাবে এই মেম্বারশিপের বলে আশা করছেন সংগঠনের?
একটা সংগঠিত রাজনৈতিক দল প্রতিদিন কাজ করে, 24 ঘন্টা কাজ করে। 26-এর আগেই পশ্চিমবঙ্গ থেকে এই সরকারটা চলে যাবে।
সকলকে আহ্বান করছি, সবাই আসুক এবং আমাদের দলের সদস্যতা পদ নিক। এত দুর্নীতি দেখেও যদি লোক এখনও পড়ে থাকে, এটাই সময় চেঞ্জের জন্য। আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, প্রদীপ পালিত মহাশয়কেও আহ্বান জানিয়েছি যে আপনার সদর ইয়ে দরজা খোলা রইল, আপনারা আসুন।
প্রদীপ পালিতকেও কি আহ্বান জানালেন সদস্য?
সবাইকে জানিয়েছি, ওনাকেও জানিয়েছি।
তা শ্রমিকদাও কি প্রদীপ পালিতকে আহ্বান করলেন?
নিশ্চয়ই, উনি আহ্বান করেছেন।
তাহলে উনি কি বললেন?
না, উনি কিছু বলেননি।
তাহলে আশা করছেন?
আমি আশাবাদী।
আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা মানুষের দৌড়ে দৌড়ে আছি, তার মধ্যে প্রদীপ পালিত একজন মানুষ।
একজন মানুষ।
তার কারণ ভারতবর্ষের বৃহত্তম পার্টি এই মুহূর্তে দাঁড়িয়ে, তো সেখানে আমরা সবকা সাথ সবকা বিকাশের জন্য কাজ করছি, এক দেশ এক নির্বাচনের জন্য কাজ করছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম সুদীপ্ত রায়।